হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আছি পটুয়াখালী পায়রা সেতুতে। চলেন আমরা পুরো ব্রিজটি একসাথে দেখি এবং উপভোগ করি। দেখতে দেখতে আমরা পুরো সেতু পার হয়ে গেলাম। এখন আমরা আছি টোল প্লাজায়। আজকের সফরটি ছিল আমার বরিশাল থেকে পটুয়াখালী। তো এভরিওয়ান, খুবই শর্ট ভিডিও, কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন।
রাস্তার দুই পাশে সারি সারি গাছ দেখতে আমার খুব ভালোই লাগছিল। Okay, bye bye everyone, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।